আসলে ভাই আমি বুঝি না কত নিচু মান বা কত থার্ড ক্লাস মার্কা মন মানসিকতা মেন্টালিটি হলে মানুষ এরকম ভিডিও মেক করে। ইসলামকে ওরা অন্য মানুষের কাছে হাস্যকর প্রশ্নবিদ্ধ করে তুলতেছে। এই যে আপনার ভিডিওটা দেখতেছেন যে ও নামাজে বসছে, নামাজ শুরু হয়েছে, নামাজের মধ্যে একজনে পকেট কাইটা মোবাইল নিয়ে গেছে। এইগুলা ভিডিও মেক করে ওরা কি বুঝাইতে চায়? ওরা হচ্ছে লেবাসদারি শয়তান, লেবাস পরে পইরা এরকম ভিডিও মেক করে আবার অনলাইনে আপলোড দেয়। আপনারাই বলুন এগুলো কি ঠিক? ইসলামকে আমাদেরকে এইগুলো শিখায়? এইগুলো কি শিক্ষণীয় ভিডিও? আবার দেখেন আপনারা, আবার ভিডিওর মধ্যে অনেক সাউন্ড সাউন্ডও দিয়ে দিছে। নামাজ পড়ে নামাজ নামাজের মধ্যে আবার এইগুলো সাউন্ডও দিয়ে দিছে। মানে মেন্টালিটিটা দেখেন মানে কেমন। তারপর ওর আরো অনেক ভিডিও আছে, আপনারা দেখেন, আমি অনেক দেখছি, দেখে অনেক খারাপ লাগছে যে ইসলামিক ভিডিও বানায়, যে নামাজ পড়ে, তার ওয়াইফ নামাজ পড়ে বা এরকম মেয়েদেরকে নিয়ে ভিডিও বানায়, কিন্তু মানে পর্দার কোনো বালাই নাই। এগুলো প্রশ্নবিদ্ধ করতেছে না মানুষের কাছে? নন নন মুসলিম যারা, তারা কি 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 বলবে? অন্য রিলিজিয়ন্স যারা আছে ওদের সামনে ওরা কি কি শো আপ করতেছে? খুবই দুঃখজনক। ওদের আরো অনেক ভিডিও দেখলাম যে মেয়েদেরকে নিয়ে ভিডিও করে, আবার একবার ইসলামিক ভিডিও করে, নামাজ পড়ে, আবার মেয়েদেরকে নিয়ে ভিডিও করে। মানে এটা মানে কি যে পাইয়া নিছে ইসলামটারে, কি যে পাইয়া নিছে ওরা। আবার ওদেরকে আবার অনেক লাখ লাখ মানুষ ফলো করে, ভিডিওর মধ্যে বাহাবা দেয়। ওরা কোন ধরনের ফলোয়ার আসলে আমি বুঝি না, এগুলা কতটুকু যুক্তি আপনারাই বিচার করুন। ইসলামকে আমাদেরকে এগুলা শিক্ষা দিছে। আর হ্যাঁ, আরেকটা ভিডিও আমি দেখছিলাম যে একটা মেয়েকে ভিডিও করে আর একটা ছেলে শুয়ে আছে, আর মেয়েটা আসার পর মানে যে ছেলেটা রুমে ঢুকছে, মেয়েটা বলতেছে আপনি এসেন, আমি এখন পর্দা করি বা হ্যান ত্যান আরো কিছু বলছিল, কিন্তু সে যে পর্দা করে সে তো ভিডিওর মধ্যেই ভিডিওর মধ্যেই মানে ভিডিও সাইডে দিছে। তাহলে সে কি পর্দা করলো? এগুলা কি বোঝান মানুষ, মানুষদেরকে কি বোঝান ভাই? এগুলো ছাড়েন, এগুলো সাইডেও যদি ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন এগুলা করেন। এই মেয়ে দিয়ে ভিডিও মেক করে মানুষদেরকে এগুলা বোঝাবেন, নিজের বিবেককে খাটান যে মানুষ ভালো কাজে কিন্তু বাহবা দিবে, আপনি খারাপ কাজ বা প্রশ্নবিদ্ধ করা, মুস- ইসলামকে মানুষের সামনে অন্যভাবে তুলে ধরা, এগুলা নিজের বিবেককে খাটান বা বিবেককে প্রশ্ন করুন, আপনার নিজে নিজেকে প্রশ্ন করুন যে এগুলা কি করতেছেন।